শুধু জয় না, ধরাছোঁয়ার বাইরে থেকেই সাদিক কায়েম এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের নতুন ভিপি। তিনি এখন ডাকসুর ইতিহাসে শিবিরের প্রথম এবং একমাত্র ভিপি। আঠারো হলের মোট ফলাফলে ভিপি পদে সাদিক কায়েম পেয়েছেন চোদ্দ হাজার বিয়াল্লিশ ভোট। ছাত্রদলের আবিদ পেয়েছেন পাঁচ হাজার ছশো আটান্ন ভোট, অর্থাৎ অর্ধেকেরও কম। জয়ের চেয়ে জয়ের ব্যবধানটা সবচেয়ে বড় চমক সৃষ্টি করেছে। মাঝরাতে সাদিক কায়েমকে নামাজরত অবস্থায় দেখা যায়। ততক্ষণে অনেকেই ফলাফল অনুমান করে ফেলেছিল যে সাদিক কায়েমই হচ্ছেন ঢাবির নতুন ভিপি। ভিপি হওয়ার আগে সাদিক বলেছিলেন, ডাকসুর কাজ নেতা তৈরি করা নয়, বরং শিক্ষার্থীদের স্বার্থ হাসিল করা। এবার তা প্রমাণ করার পালা। ঢাবির বেশ কয়েকটি সমস্যা নিয়ে সাদিক কাজ করতে চান। একশো চার বছর পেরিয়ে গেলেও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আবাসন তথা থাকা নিয়ে নানান সংকট রয়ে গেছে। অনেক শিক্ষার্থী গ্রাম থেকে বড় স্বপ্ন নিয়ে ঢাবিতে এসে আবাসন সমস্যার কারণে হতাশায় ভোগেন। সাদিক এর সমাধান করতে চান। তার মতে শিক্ষার্থীদের এখনও খাবার নিয়ে চিন্তা করতে হয়, অথচ বিদেশি বিশ্ববিদ্যালয়গুলোতে শিক্ষার্থীদের এ ধরনের দুশ্চিন্তা নেই। এই সমস্যা নিরসনে কাজ করার কথা বলে তিনি জানিয়েছেন, অনেক শিক্ষার্থী চিকিৎসার অভাবে ভোগে, এ বিষয়েও পদক্ষেপ নেব। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে আলোচিত বিষয়গুলোর একটি রেজিস্ট্রার ভবনে শিক্ষার্থীদের ভোগান্তি। এ বিষয়টিও সাদিক কায়েমের সুনজরে আছে। তিনি বলেছেন, রেজিস্ট্রার ভবনের কাজ এখনও মান্ধাতার আমলের মতো চলে। শিক্ষার্থীদের এক কাজের জন্য বারবার দৌড়াতে হয়। তিনি শিক্ষার্থীদের পার্ট টাইম চাকরির সুযোগ, আধুনিক লাইব্রেরি ব্যবস্থা, মসজিদের আধুনিকায়ন, নারী শিক্ষার্থীদের জন্য আবাসনের প্রসার সহ বিশ্ববিদ্যালয়ের সামগ্রিক সমস্যার সমাধানে কাজ করতে চান। ঢাবি শিক্ষার্থীদের বেশিরভাগই মধ্যবিত্ত পরিবারের সন্তান। সাদিক কায়েম নিজেও মধ্যবিত্ত পরিবারের সন্তান, তাই সিনিয়র, জুনিয়র ও সহপাঠীদের সমস্যাগুলো তাকে নতুন করে খুঁজতে হবে না। তার বাবা একজন কাপড় ব্যবসায়ী। সাদিক কায়েমের ছোট ভাই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়ে। সেও ছাত্র শিবিরের রাজনীতির সঙ্গে জড়িত। শিক্ষা জীবনের প্রতিটি ধাপে সাদিক কায়েম অপূর্ব মেধার পরিচয় দিয়ে গেছেন। তিনি খাগড়াছড়ি বায়তুশ শরফ জব্বারিয়া আদর্শ মাদ্রাসা থেকে দাখিল পাশ করেন। এরপর চট্টগ্রামের বায়তুশ শরফ থেকে আলিম পাশ করেন। সাদিক কায়েম যে এলাকা থেকে উঠে এসেছেন সেখান থেকে খুব কম ছেলেই পাবলিক ইউনিভার্সিটিতে জায়গা করে নিতে পারে। অ্যাডমিশন টেস্টে তিনি ঢাবিতে টিকে যান। প্রথমে রাষ্ট্রবিজ্ঞান নিয়ে অনার্স, এরপর একই বিভাগ থেকে মাস্টার্স করেছেন। গোটা বিশ্ববিদ্যালয়ে তিনি তৃতীয় হয়েছিলেন। স্নাতকে তার সিজিপিএ ছিল three point seven eight. School জীবন থেকেই সাদিক কায়েম গতানুগতিক পড়াশোনার বাইরে নানান কার্যক্রমের সঙ্গে সরব ছিলেন। নেতৃত্ব জিনিসটা তার অস্থিমজ্জায় মিশে আছে। তিনি পার্বত্য চট্টগ্রাম ছাত্র সংসদের সাবেক সভাপতি। তিনি হিল সোসাইটির সাবেক প্রতিষ্ঠাতা। এছাড়াও তিনি সেভ ইয়ুথ স্টুডেন্টস এগেনস্ট ভায়োলেন্সের সাবেক ফ্যাসিলিটেটর। ঢাবিতে এসেও নিজেকে নানান কাজে যুক্ত করেছেন। তিনি Surya Sen hall association of political সায়েন্সের সাবেক সাংগঠনিক সম্পাদক এবং বাংলাদেশ ইয়ুথ ইনিশিয়েটিভের সাবেক সাধারণ সম্পাদক। এত এত নেতৃত্বের অভিজ্ঞতা তিনি ঢেলে দিয়েছেন দু হাজার চব্বিশ সালের জুলাই আন্দোলনে। তবে সাদিক কায়েমকে নিয়ে সমালোচনাও আছে। বিশেষ করে ছাত্রলীগের সঙ্গে তার সম্পৃক্ততা নিয়ে বেশ সমালোচনা হয়। হাসিনার পতনের প্রায় দেড় মাস পর একুশ সেপ্টেম্বর এক ফেসবুক স্ট্যাটাসে তিনি জানান, তিনি মূলত ঢাবি ছাত্র শিবিরের সভাপতি।
সমন্বয়ক থেকে তিনি হয়ে যান ঢাবি শিবির সভাপতি। এরপর সারা দেশে হইচই পড়ে যায়। এতদিন সফলভাবে পরিচয় লুকিয়ে রাখার জন্য সাদিককে অনেকে বাহবা দেয়, অনেকে সমালোচনাও করে। তবে পরিচয় লুকানো ছাড়া কোনো পথও খোলা ছিল না। দু হাজার নয় সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ছাত্র শিবিরের রাজনীতি প্রায় নিশ্চিহ্ন হয়ে পড়ে। অনেকটা নীরবে থেকেই শিবিরের কার্যক্রম চলে। সেই শিবিরের সাদিক কায়েমই এখন ঢাবির ভিপি। যদিও শিবিরের অনেকে সাদিক কায়েমকে শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতিতে নয়, জাতীয় রাজনীতিতে দেখতে চান। সাদিক কায়েম ভবিষ্যতে কোথায় কি করবেন তা সময়ই বলে দেবে। সাফল্যের বিচারে সাদিক কায়েম ঢাবির সাবেক শিবির সভাপতি মির্জা গালিবকেও ছাড়িয়ে যাবেন বলে ধারণা করা হচ্ছে।